দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে, কাল পরকালে যে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের ভিতরে তৈরি করেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে।
ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهب.
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English twenty hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours, I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে, কাল পরকালে যে আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই।
ওই যে কইলে আমার লাইগা আরে দিন রাত কবর খুঁড়িস নাই আমি বীরদের নলে বোড়া, মরার পরে আমায় মারিস না তোরা, মরার পরে আমায় মারিস না,
একটু জায়গাটা দেখাই দেন। ওরে আমার কাঁদিস না রে জংলার বাস,
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস। আমার লাইগা এই যে সবচেয়ে আমার কবর ভাই ভাবি দেখা দেখি এরা।
গান গান। ওস্তাদ আমার কবরটা কোন জায়গায় বিষয়টা বলেন, আবার বলেন। কাটিস না রে।
তুমি কি বলান মানুষ এই বয়সে কান্দ।
আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার তিন দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
ভাই আল্লাহর রাস্তে আমি করজোরে অনুরোধ করি, সবাই ওকে মাফ করে দেন। আপনারা কি ওরে তোফাজ্জলের মাফ করে দিয়েছেন? একটু দুই হাত জায়গায় বলেন, ওকে মাফ করে দিয়েছেন? ওর জন্য সবাই দোয়া করবেন। ও আর কারো কাছে যাইয়া দশটা টাকা চাবে না, দুব্বা খেতে চাইবে না।